আমরা এসেছি এখন ফিশ ফ্রাইয়ের এখানে। আমি ভাবলাম খিচুড়ি দিয়ে হচ্ছে ইলিশ মাছ ভাজা খাবো, কিন্তু শুনলাম এখানে নাকি খিচুড়ি হয় না। সেটা কালকে সকালে আমরা যখন কাউয়ার চর নামে একটা জায়গা আছে ওইখানে যাব, তখন ওইখানে নাকি খিচুড়ি আর ইলিশ ফ্রাই হয়। তো আজকে এখানে শুধু লইটা ফ্রাইটাই খেয়ে যাবো। এখানে খাবো না, কারণ এখানে খিচুড়ি নাই। কালকে কাউয়ার চর, কাউয়ার চর না কাউয়ার চর কোথায়, ওইখানে নাকি খিচুড়ি আছে। খিচুড়ি না থাকলে ইলিশ মাছ ভাজা খেয়ে কি হবে?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সেদিন কুয়াকাটার রাতের এই জার্নিটা আমাদের ভীষণ রকম দুর্ধর্ষ ছিল, যেমনটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো লেবুর চর যাওয়ার এই রাস্তাটা আসলে আসার সময় বৃষ্টিতে ভিজে আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তার মধ্যে আকাশে ভীষণ রকম বিদ্যুৎ চমকাচ্ছিল, যেটা দেখে আরো বেশি ভয় পাচ্ছিলাম। অলরেডি সন্ধ্যা গড়িয়ে গিয়েছে, আহ অন্ধকার হয়ে গিয়েছে, যে কারণে সব মিলিয়ে আসলে পরিবেশটা এত বেশি ভয়ঙ্কর লাগছিল যেটা এখন আসলে বলে বোঝাতে পারবো না। শুটকি পল্লীতে কেনাকাটা শেষে আমরা চলে আসলাম fish fry, যেটা শুটকি পল্লীর একদম কাছেই। ফিশ ফ্রাইতে এসে আসলে এখান থেকে মাছ চয়েস করতে হয়, দেন আপনাকে এখানেই তারা ভেজে ফ্রাই করে দিবে। তো আমরা এখানে মাছ আসলে চুজ করছিলাম যে কোনটা নিব। এখানে মাছ খেতে চাইলে একটু দরদাম করে কেনাই ভালো। আমাদেরকে এই ক্ষেত্রে হেল্প করছিল আমাদের ভ্যানওয়ালা মামা।
হচ্ছে চল্লিশ টাকা পিস, আর এইটা এক হাজার, এগুলো নিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা পিস ফ্রাই করে। হ্যাঁ,
এখানে অনেক রকম মাছ ডিসপ্লে করা থাকলেও ভ্যানওয়ালা মামা আমাদেরকে সাজেস্ট করছিল টুনা ফিশটা খাওয়ার জন্য। টুনা ফিশের ফ্রাইটা নাকি এখানে অনেক ভালো লাগে। তো আমরা আসলে টুনা ফিশই একটা নিয়েছিলাম, যেটা ভেজে দিবে ওনারা।
কি খাবে তুমি?
অক্টোপাস।
অক্টোপাস?
আমি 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 অক্টোপাস না, আমি ওই যে রকস্টার খাবো।
ইয়াক ইয়াক, ছি, লবস্টার?
হ্যাঁ, লবস্টার। আমি লবস্টার।
এখন পাপা তো পাপা তো টুনা ফিশ নিল, লবস্টার আরেকদিন খেও।
নো মা, ও মা, আজকে লবস্টার
পাপা তো টুনা ফিশ অর্ডার দিল। ও মা, আজকে টুনা ফিশই খাও মা।
না মা,
পাপা টুনা ফিশ অর্ডার দিয়ে দিয়েছে। দেখো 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 টুনা ফিশগুলো কি
বাবা, আমি টুনা ফিশ নেব না। বাবা, টুনা ফিশ নেব না।
আই, তোমার মেয়ে লবস্টার খাইতে চায়, লবস্টার। আপনাদেরকে এখন দেখাবো যে টুনা ফিশটা আমরা অর্ডার করেছি ওটা কিভাবে কাটছে, ওটা ভাজবে।
না না, এটা এটার মাছ
উপরে ঘষা দেন নাই ভাই? উপরে ঘষা দেন নাই?
এটা ঘষে না।
এই ফিশের স্টলগুলোর পেছনে ওনারা হচ্ছে মাছগুলোকে কাটে এবং ধোয়। তবে সত্যি বলতে এগুলো দেখলে আপনার আসলে মাছ খেতে ইচ্ছে করবে না, কারণ অ্যাজ ইউজুয়াল ছেলে মানুষদের কাজ খুব একটা পরিষ্কার হয় না। তবে আমরা চেষ্টা করছিলাম যেটুকু সম্ভব দাঁড়িয়ে থেকে বারবার মাছগুলোকে পরিষ্কার করানোর, এই আর কি। টুনা ফিশগুলোকে ওনারা একেবারে ছোট ছোট পিস করে কাটে, যেটা খেতে আসলে ভালো লেগেছিল। আমরা বারবার ওনাদেরকে বলে বলে মাছগুলো ওয়াশ করাচ্ছিলাম, কারণ বুঝতেই পারছেন একটা কেমন লাগে যে ওনারা কিভাবে না কিভাবে ওয়াশ করতো। তাই একদম পুরোটা সময় দাঁড়িয়ে থেকে মাছটা ওয়াশ করে একদম কিচেনে নেওয়ার আগ পর্যন্ত আসলে আমরা তাদের সঙ্গেই ছিলাম। এই তো কাটাকুটি শেষ করে এখন ওনারা কিচেনে চলে গেল এটা রান্না করতে। কিচেনের ওদিকেও আমরা একটু দাঁড়িয়ে দেখছিলাম যে তারা কিভাবে কি কি দিয়ে হচ্ছে এটাকে ভাজবে। তো আমরা মোটামুটি একটু অ্যাওয়ার ছিলাম আর কি। তো আমরা এখানে বসে রইলাম, অপেক্ষা করছিলাম কখন ভেজে আনবে।
কিন্তু এটা একটু সময় লাগে, ওনাদের আরো তো অর্ডার থাকে, তো সব মিলিয়ে একটু সময় লাগে। যেহেতু এদিকে আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল আসলে, তো আমরা ঝালমুড়ি বিক্রি করছিল, তো আমরা ঝালমুড়ি অর্ডার করে ঝালমুড়ি খাওয়া শুরু করছিলাম। বাচ্চাগুলোর মন ভীষণ খারাপ, কারণ ওরা লবস্টার খেতে চেয়েছিল, কিন্তু লবস্টারের দাম এখানে অনেক বেশি, তাই আমরা লবস্টার অর্ডার করিনি। তাছাড়া ওরা লবস্টার খাবে, আবার আমরা টুনা ফিশ অর্ডার করবো, তাই আমরা একটাই অর্ডার করেছিলাম, যেহেতু টুনা ফিশটা ভালোই বড় ছিল। সরি টু সে, আমাদের খাওয়া দাওয়া শেষ, কিন্তু আমি আসলে ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম যে মাছগুলো যে ভেজে আনলো আমরা যে খেলাম। যাই হোক, মাছের সঙ্গে আমরা আসলে খেয়েছিলাম রুটি, যে কম্বিনেশনটা ভীষণ উইয়ার্ড, তবে ট্রাস্ট মি এটা ভীষণ মজা লেগেছে আসলে। রুটি দিয়ে যে মাছ ভাজা খাওয়া যায় এভাবে, এটা আসলে প্রথম খেলাম, ভালোই লেগেছে। আর এদিকে সাগর ভীষণ রকম উত্তাল, অনেক জোরে জোরে গর্জন হচ্ছিল সাগরের জোয়ারের, তো সব মিলিয়ে পরিবেশটা ভীষণ রোমাঞ্চকর ছিল। প্রথম দিকে যেমনটা দেখেছিলেন এখানে অনেকগুলো গরু ছিল। এই গরুগুলো মূলত এইখানকার যে স্টল মালিকরা তাদেরই, তারা এই গরুগুলোকে এখানে রেখে এদিকে কাজ করে। তবে জোয়ার অনেক বেশি চলে আসে, গরুগুলোকে তারা তারা সেফ জায়গায় আসলে নিয়ে গিয়েছে। তো সব মিলিয়ে ফিশ ফ্রাইয়ের জায়গাটা ভালোই লেগেছে, তবে মাছ কেনার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন এবং হাইজিনের ক্ষেত্রেও।
তবে আমাকে যদি প্রশ্ন করেন এই ফিশ ফ্রাইয়ের জায়গাটা কেমন লেগেছে, আমি নিঃসন্দেহে বলবো দারুণ লেগেছে। আহ এইখান থেকে একটু সামনে আসলে লেবুর চর, রাত হয়ে যাওয়ায় আমরা যাইনি, ওইটা পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার আজকের ভিডিও কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। Follow Mom and Nuha's Vlog.